তুমি যেরকম চা বিক্রি করতে গেছিলে রাস্তায় ঘুরে ঘুরে, ঠিক আমিও সেরকম এখানে কাজ করতে এসেছি। বাট ডিফারেন্সটা কোথায় বলো তো? তুমি দাদানের কথায় কাজটা ছেড়ে দিয়েছো, কিন্তু আমি তো কাজটা ছাড়বো না।
তাহলে সেদিন তুমি আমার পাশে কেন দাঁড়াওনি প্রিয়া?
কেন দাঁড়াবো? Who are you? কেন দাঁড়াতে যাবো আমি তোমার পাশে? হ্যাঁ, লিসেন গোবর দেবী, আমি এখনই কাউকে কিচ্ছু জানাতে চাই না, কিচ্ছু না। তুমি যদি কাউকে কিচ্ছু বলো তাহলে
প্রিয়া, প্রিয়া, এটা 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 তুমি কি বললে? পিসিয়া তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে, তুমি তার কথা একবারও ভাবলে না? তুমি বলছো তুমি
Shut up, just shut up. আমার ব্যাপারে কোনো রকম কোনো কথা তুমি বলবে না। আমার এই অফিসে জব করা, সৌরভের সাথে রিলেশন, এইগুলো যদি কোনোভাবে কোনোভাবে আমার বাড়ির লোকের কাছে যায় তাহলে আমি ভাববো তুমি এই কথাগুলো বলেছো, আর তুমি কিচ্ছু করতে পারবে না, সব দায় তোমার উপর পড়বে। আমার স্বপ্ন পূরণের জন্য আমার বাড়ির লোক কিচ্ছু করেনি, কোনোদিনও আমার পাশে থাকেনি। আমার লাইফের ডিসিশন এবার থেকে আমি নেব, শুধু আমি। Now get out. I said get out.
Priya, Priya, আমার কথাটা একবার শোনো।
ফালতু লোককে অফিসে ঢুকতে দেন কেন?
কি হয়েছে ম্যাডাম?
হ্যাঁ,
আপনি ভিতরে ঢুকলেন কি করে? আমি বললাম না এখন ভেতরে ঢোকা যাবে না, আসুন আমার সাথে।
ওহো, কথা ঠিক ধরে ফেললো আমাকে আর সৌরভকে। ও সবটা গেছিয়ে না দেয়।
ম্যাডাম আপনি যান, আমি বললাম না এখানে থাকা যাবে না, যান।
আমার কেন জানি না মনে হচ্ছে প্রিয়া খুব বড় একটা ভুল করছে।
তুমি যদি কাউকে কিচ্ছু বলো তাহলে।
হে মা আনন্দী, এটা কি হলো? আমি সবটা জানতে পারলাম, কিন্তু পাচক মশাই বা বাড়ির কাউকেই আমি কথাগুলো জানাতে পারবো না। যদি কোনো বিপদ ঘটে যায় তখন আমি কি করব? নিজেকে কি উত্তর দেব? আমি তো সবটা জানতে পারলাম, কিন্তু কাউকে তো বলতে পারবো না। আর সত্যি যদি ওই ছেলেটা মানে সৌরভ প্রিয়ার বন্ধু হয়, তাহলে সবার সামনে আসছে না কেন? লুকিয়ে কেন দেখা করছে বারবার? আমি কিছুই বলতে পারবো না পাচক মশাইকে। তার বোন যে এত বিপদের মধ্যে আছে আমি কিচ্ছু বলতে পারবো না। আর ছেলেটাকে আমার কেন জানি না ভালো লাগছে না দেখে। হে মা আনন্দী, রক্ষা করো।